والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألا له الخلق والأمر، صدق الله العظيم. وقال الله تعالى في آية آخر: أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون. সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে আমাদের বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্র ঘোষিত দাওয়াতি মিছিল। দাওয়াতি মিছিল এর তাৎপর্য হলো আহ্বান সূচক, মানুষদেরকে আহ্বান করা। আসলে আমরা কিসের প্রতি দাওয়াত বা আহ্বান করতেছি এই বিষয়টা স্পষ্ট হওয়া উচিত। আমাদের আহ্বান, আমাদের দাওয়াত হলো মানুষদেরকে মানুষের গোলামি থেকে বের করে মানুষের সৃষ্টিকর্তা এক আল্লাহ তাআলার গোলামিতে নিয়ে আসা এবং দুনিয়ার মানুষদেরকে পৃথিবীর সংকীর্ণতা থেকে পৃথিবীর প্রশস্ততার দিকে আহ্বান করা। আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। আমরা যেরকমভাবে বিশ্বাস করি আসমানের সৃষ্টিকর্তা আল্লাহ, জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, ঠিক তেমনিভাবে একজন ইমানদারের বিশ্বাস হলো বিধান তথা সংবিধান প্রণেতাও আল্লাহ তাআলা। এই বিশ্বাস থেকে আমরা বাংলাদেশ খেলাফত যুব মজলিস প্রথমত গোটা দুনিয়ার উম্মত মুসলিমার প্রতি আমাদের এই আহ্বান, আমাদের এই দাওয়াত যে পৃথিবী যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, জাহিলিয়াত এবং বর্বরতায় ভরপুর ছিল, জুলুম, অত্যাচার, নির্যাতনার নিপীড়নে ভরপুর ছিল, সেই অরাজকতার সময়ে পৃথিবীতে যেই বিধান, যেই সংবিধান একমাত্র শান্তি এনে দিয়েছিল সেটা হলো আল কোরআনের সংবিধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে খেলাফত আলা মিনহাজিন নবুয়া বাস্তবায়নের মাধ্যমে মানুষ প্রকৃত স্বাধীনতা পেয়েছিল, অধিকার হারা মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছিল, মানুষ হিসেবে বেঁচে থাকার যে অধিকারটুকু যে নারী জাতি হারিয়েছিল, নারী জাতিরা তাদের পূর্ণ মর্যাদা এবং সম্মান ফিরে পেয়েছিল। যতদিন পর্যন্ত মানুষ খেলাফত আলা মিনহাজিন নবুয়াকে নিজেদের সংবিধান হিসেবে মেনে নিয়েছিল, ততদিন পর্যন্ত মানুষ শান্তিতে পৃথিবীতে বসবাস করেছে, অধিকার হারা মানুষ তাদের অধিকার পেয়েছে, পৃথিবীতে শান্তি এবং সুশৃঙ্খল অবস্থান বিরাজ করেছিল। যখন মানুষ আল্লাহ তাআলার বিধানকে বাদ দিয়ে মানব রচিত সংবিধানের উপরও আত্মবিশ্বাস করল, যখন মানুষ জাতীয়তাবাদের উপরে বিশ্বাস করল, জাতীয়তাবাদের জন্য নিজের সংগ্রাম, শ্রম, মেহনত সব কিছু ব্যয় করল, যখন মানুষ গণতন্ত্রের জন্য, ডেমোক্রেসির জন্য নিজের সর্বস্ব ব্যয় করল, গণতন্ত্রকে নিজেদের আদর্শ হিসেবে মেনে নিল, আল্লাহ তাআলার বিধানকে তারা উপেক্ষা করে চলল, তখন থেকে পৃথিবীতে আবার অরাজকতার সৃষ্টি হলো। বর্তমান পৃথিবীতে মানুষ যদি আবার সেই সোনালী যুগের শান্তি এবং সুশৃঙ্খল অবস্থান ফিরে পেতে চায়, তাহলে এই এই দায়িত্ব এবং এটা কখনো সম্ভব হবে না গণতন্ত্রের মাধ্যমে। এই পৃথিবীতে আবার কখনো শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না জাতীয়তাবাদের মাধ্যমে। এই পৃথিবীতে আবার অধিকার হারা মানুষ তাদের অধিকার পেতে পারে না কোনো সমাজ বিপ্লবের মাধ্যমে। যদি মানুষ আবার শান্তি পেতে চায়, আবার মুক্তি পেতে চায়, সমস্ত অন্যায় অবিচার জুলুম থেকে আবার মুক্তি পেতে চায়, তার একমাত্র পথ সেটা হলো খেলাফত রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত আলা মিনহাজিন নবুয়াকে বাস্তবায়ন করা। অতএব আজকের এই দাওয়াতি মিছিলের মাধ্যমে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের ব্যানারে যারা আসছেন সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের পক্ষ থেকে গোটা দেশবাসীর যুবকদের প্রতি আমরা এই আহ্বান জানাই, আসুন আল্লাহ তাআলার দ্বীনকে বিজয়ী করার জন্য আমরা সংঘবদ্ধ হই। তালিমে দ্বীন, তাবলীগে দ্বীন এবং তাগলীবে দ্বীন, এই তিনটা আন্দোলনের সমন্বয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস কাজ করে যাচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় আদর্শরূপে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহর জমিনে যদি আল্লাহর দ্বীন বিজয় হয়, শুধু একটি গোষ্ঠী উপকৃত হবে না, শুধু মুসলিম জাতি উপকৃত হবে না, গোটা মানব জাতি উপকৃত হবে। প্রত্যেকটি মানুষ তাদের অধিকার ফিরে পাবে, নারী জাতি তাদের সম্মান ফিরে পাবে। অতএব যদি আমরা প্রকৃত অর্থে বাংলাদেশের শান্তি, সুশৃঙ্খল এবং ভালো পরিবেশ কায়েম করতে চাই, তাহলে প্রত্যেকের জন্য আবশ্যক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নেওয়া, খেলাফত আলা মিনহাজিন নবুয়াকে বাস্তবায়ন করার জন্য আমাদের সর্বস্ব মেহনতকে ব্যয় করা। সর্বশেষ আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার যুবকদের প্রতি বিশেষভাবে আহ্বান জানাবো, যারা আমরা আল্লাহর আল্লাহর দ্বীনের জন্য মেহনত করতে চাই, কাজ করতে চাই, আসুন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পতাকা তলে আসুন। ইনশাল্লাহ আমাদের সমন্বিত মেহনতের ফলে বাংলাদেশে একদিন কালিমার পতাকা উঠবে, বাংলাদেশে একদিন আল কোরআনের রাজ কায়েম হবে। এই আশা এবং আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।